আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আট আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশ রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, জয়ের তত্ত্বাবধানে যুক্তরাষ্ট্রে নজিরবিহীন আওয়ামী তাণ্ডব। এই খবরে বলা হচ্ছে, আওয়ামী কর্মীদের নজিরবিহীন সহিংসতায় প্রবাসীদের বিস্ময় প্রকাশ, বিএনপি সমর্থক ব্যবসায়ীর দোকান ভাঙচুর, কিছুদিন আগেও কনসাল জেনারেল কার্যালয়ে ভাঙচুর করে আওয়ামী লীগ, জয়ের ইন্ধনে আওয়ামী সন্ত্রাসের অভিযোগ। রিমান্ডে দাবি এনায়েতের, সাত বছর ধরে যোগাযোগ ছিল রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে। এই খবরে বলা হচ্ছে, ডক্টর ইউনূসকে উৎখাত করে জাতীয় সরকার আনার প্রোপাগান্ডা ছড়াতেন সাবেক সচিব আবু আলমের আমন্ত্রণে আসেন আমেরিকা থেকে। নতুন দুই দলকে দিয়েছেন এক কোটি টাকা। প্রবাসীরা ভোট দেবেন চোদ্দ দিন আগে সংসদ নির্বাচন, ব্যালটে থাকবে না প্রার্থীর নাম, ইসির লক্ষ্য পঞ্চাশ লাখ প্রবাসী ভোট নিশ্চিত করা, একজনের পেছনে ব্যয় ধরা হয়েছে পাঁচশো টাকা, ভোট দিতে লাগবে নিবন্ধন, শিগগির জানানো হবে নিয়ম, আসছে postal vote P D app. Shuttle ট্রেনে সবার জন্য আসন নিশ্চিত চান শিক্ষার্থীরা, চাকসু নির্বাচন। এই খবরে বলা হচ্ছে, প্রতিদিন কয়েক হাজার শিক্ষার্থী বাদুর ঝোলা হয়ে যাতায়াত করেন, সমস্যা সমাধানে যারা কাজ করবেন তাদের ভোট দেবেন শিক্ষার্থীরা, সরকার চাইলে নতুন ট্রেন সংযোজন করা সম্ভব বলেছে রেলওয়ের কর্মকর্তা। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, পেছালো রাকসু নির্বাচন, চলবে শাটডাউন। এই খবরে বলা হচ্ছে, ভোটের নতুন তারিখ ষোলো অক্টোবর, প্রতিবাদে শিবিরের বিক্ষোভ, ছাত্রদল ও স্বতন্ত্র প্যানেলগুলোর আনন্দ মিছিল। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে বিভিন্ন দেশের স্বীকৃতি, মুখ রক্ষা না শান্তি প্রতিষ্ঠার চেষ্টা, এবার পশ্চিম তীর দখলের আহ্বান ইসরায়েলি দুই মন্ত্রীর। দুই যুগ স্বাস্থ্য খাত ছিল মিঠুর নিয়ন্ত্রণে, গ্রেপ্তারের পর ডিবি হেফাজতে আতঙ্কে অনেক কর্মকর্তা কর্মচারী। বিশেষায়িত বাণিজ্যিক আদালত প্রতিষ্ঠা করতে সরকারকে সুপ্রিম কোর্টের প্রস্তাব। এই খবরে বলা হচ্ছে, মামলার আগে মধ্যস্থতা বাধ্যতামূলক, জেলা জজদের মধ্য থেকে বিচারক নিয়োগ, অপ্রয়োজনীয় বিলম্ব এড়াতে সংক্ষিপ্ত বিচারের সুযোগও। প্রথম আলোর প্রধান শিরোনাম, ফিলিস্তিনকে শক্তিধর পশ্চিমাদের স্বীকৃতি, তবু চলছে জাতিগত নিধন। এ খবরে বলা হচ্ছে, ইসরায়েলের আগ্রাসনে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার বিষয়ে নিষ্ক্রিয় ছিল ইসরায়েলের পশ্চিমা মিত্ররা, এখন তারা নৈতিক ও রাজনৈতিক অবস্থান পরিবর্তন করছে। ছেলের জন্য কবর খুঁড়ে অপেক্ষায় মা। এই খবরে বলা হচ্ছে, ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরের বালাতা শরণার্থী শিবিরের বাসিন্দা জামিলা সানাকরা, তার তিন ছেলের কেউই এখন আর বেঁচে নেই। তার বড় দুই ছেলেকে ইসরায়েলের সেনারা হত্যা করেছে, কিন্তু তার ছোট ছেলের সঙ্গে কি হয়েছে তা এখনও তিনি জানেন না। আটাত্তর শতাংশ শিক্ষার্থী মেসে থাকেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এই খবরে বলা হচ্ছে, প্রতিষ্ঠার উনিশ বছর পেরিয়ে গেলেও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসন সমস্যার সমাধান হয়নি। রাকসু নির্বাচন আবার পেছালো পোষ্যকোটার আন্দোলন, আগামী ষোলো অক্টোবর অনুষ্ঠিত হবে রাকসু নির্বাচন, ছাত্রদল পেছানোর পক্ষে বিক্ষোভ ছাত্র শিবিরের। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, গুলির নির্দেশে হাসিনার কণ্ঠ শনাক্ত, ট্রাইব্যুনালে সিআইডির ফরেন্সিক বিশেষজ্ঞের সাক্ষ্য। এই খবরে বলা হচ্ছে, জুলাই গণ অভ্যুত্থানের সময় প্রাণঘাতী অস্ত্র ব্যবহার ও গুলি চালানোর নির্দেশ থাকা একটি অডিও রেকর্ডিংয়ের কণ্ঠ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে মিলে গেছে বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে জানিয়েছে একজন ফরেন্সিক বিশেষজ্ঞ।
ফ্রান্স সৌদির উদ্যোগে দ্বিরাষ্ট্রীয় সমাধান শীর্ষক সম্মেলন। এই খবরে বলা হচ্ছে, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন শুরুর আগে ফ্রান্স ও সৌদি আরব বিশ্বের কয়েক ডজন নেতার সাথে শীর্ষ বৈঠক করে তাদের ফিলিস্তিন সমস্যার দ্বিরাষ্ট্রিক সমাধানের পক্ষে সমর্থন জানানোর আহ্বান জানায়। ডিসেম্বরের মধ্যেই নগর পরিকল্পনা ও ব্যবস্থাপনায় বড় পরিবর্তনের উদ্যোগ। এই খবরে বলা হচ্ছে, সরকার রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ আইনকে যুগোপযোগী করে নগর পরিকল্পনা ও ব্যবস্থাপনায় নতুন দিগন্ত আনার উদ্যোগ নিয়েছে। রাকসু নির্বাচনের নতুন তারিখ ষোলো অক্টোবর। জলাবদ্ধতায় যানজট ভোগান্তি, ভারী বৃষ্টিতে ঢাকা ডুবল আবারও। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, অফিস সময় শেষে শুরু অনিয়মের অফিস। এই খবরে বলা হচ্ছে, বিএমইটিতে কেউ সুবিধা নিলে তাদের আইনের আওতায় আনা উচিত, তবে এ ধরনের কাজ সংশ্লিষ্ট কর্মকর্তাদের যোগসাজশ ছাড়া একদমই সম্ভব নয়। অনিয়মের সঙ্গে যদি খোদ কর্মকর্তারাই জড়িত থাকেন তাহলে ব্যবস্থাটা কে নেবে, বলেছেন শরীফুল ইসলাম হাসান, সহযোগী পরিচালক ব্র্যাক। রেজা কিবরিয়ার কাঁধে সওয়ার হতে চেয়েছিলেন এনায়েত, সাত দিনের রিমান্ড শেষে কারাগারে এনায়েত ও আজাদ। এই খবরে বলা হচ্ছে, রেজার মাধ্যমে ভাঙেন গণ অধিকার, বেনজিরকে মামলা থেকে বাঁচাতে পনেরোশো কোটির চুক্তি, পাঁচ আগস্টের পর জনতার পার্টি বাংলাদেশকে ঘিরে নতুন ছক। ডেঙ্গুতে অর্ধেক মৃত্যু হাসপাতালে ভর্তির চব্বিশ ঘন্টার মধ্যেই, স্বাস্থ্য অধিদপ্তর। এ খবরে বলা হচ্ছে, অবহেলা করে দেরিতে হাসপাতালমুখী আক্রান্তরা, এবছর ডেঙ্গুতে বেশিরভাগ মৃত্যু হয়েছে শক সিন্ড্রোমে, বয়সের হিসাবে সবচেয়ে বেশি মৃত্যু বিশ থেকে তিরিশ বছর বয়সীদের। প্রকল্পের ফাইল বাসায় নিয়ে গায়েব করেন উপদেষ্টা, অভিযোগ চসিক মেয়রের। এ খবরে বলা হচ্ছে, মেয়র শাহাদাত হোসেনের ভাষ্য, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া মন্ত্রণালয়ে থাকা প্রকল্পের ফাইল দেখার পর তা বাসায় নিয়ে যান এবং এরপর আর সেসব ফাইল ফেরত আসে না। হতাশা প্রকাশ করে তিনি বলেন, রাষ্ট্র একটি সেবাধর্মী প্রতিষ্ঠানকে প্রয়োজনীয় যন্ত্রপাতি দিতে ব্যর্থ হয়েছে। কালের কণ্ঠ বসুন্ধরা স্মার্ট সিটি নিয়ে একটি বিশেষ মলাট করেছে, বসুন্ধরা স্মার্ট সিটিতে আস্থা বিনিয়োগকারীর। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, অচল রাবি পেছালো নির্বাচন, দ্বন্দ্ব আন্দোলন। এই খবরে বলা হচ্ছে, পঁচিশ সেপ্টেম্বরের পরিবর্তে নির্বাচন ষোলো অক্টোবর, শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউন চলছে। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি বাড়ছে। এই খবরে বলা হচ্ছে, আরও ছয় দেশ France, Belgium, Luxembourg, Malta, San Marino ও অ্যান্ডোরা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যাচ্ছে। দাম বাড়ছে ভোজ্য তেলের, কত বাড়বে চূড়ান্ত হয়নি। এ খবরে বলা হচ্ছে, ব্যবসায়ীদের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে সয়াবিন ও পাম তেলের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার, তবে কত বাড়ানো হবে সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়নি। চাল নিয়ে চালবাজি, খাদ্য কর্মকর্তার অ্যাকাউন্টে কোটি টাকা লেনদেন। এ খবরে বলা হচ্ছে, কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার খাদ্য পরিদর্শক ও সরকারি খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শহীদুল্লাহর বিরুদ্ধে সরকারি চাল সরবরাহে দুর্নীতির অভিযোগ উঠেছে। সমকালের প্রধান শিরোনাম, সরকারি হাসপাতালের পাঁচশো আঠারো জরুরি চিকিৎসা যন্ত্র বিকল। এই খবরে বলা হচ্ছে, রোগীদের ভোগান্তি, M R I, C T scan, cath lab সহ ভারী যন্ত্র উনপঞ্চাশটি, অপারেশন থিয়েটারে ব্যবহৃত যন্ত্র একশো দুইটি, লাইফ সাপোর্টে ব্যবহৃত যন্ত্র একশো পঁয়ত্রিশটি। এসব যন্ত্রের আশি শতাংশ মেরামতের প্রক্রিয়া শুরু।
নানা ঘটনার পর রাকসুর ভোট পেছালো বিশ দিন, প্রতিবাদে শিবিরের বিক্ষোভ, ছাত্রদল সহ অন্যদের আনন্দ মিছিল, ক্যাম্পাস ছেড়েছেন অধিকাংশ শিক্ষার্থী। আসন ধরে নেতাদের সঙ্গে বসছে বিএনপি। এই খবরে বলা হচ্ছে, মনোনয়ন প্রত্যাশীদের উদ্দেশ্যে ঐক্যবদ্ধ থাকার বার্তা, পরিবারের একাধিক সদস্য মনোনয়ন পাবে না। বিসিবি নির্বাচন ঘিরে একের পর এক নাটকীয়তা। এই খবরে বলা হচ্ছে, অ্যাডহক কমিটির বাইরে থেকে দেওয়া চুয়ান্ন জন কাউন্সিলর বাতিলের নোটিশ কার্যকর থাকছে। যুগান্তরের প্রধান শিরোনাম, রাবিতে কমপ্লিট শাটডাউন, পিছিয়ে গেল রাকসু নির্বাচন। এই খবরে বলা হচ্ছে, ভোট গ্রহণ ষোলো অক্টোবর, ভোট পেছানো বিএনপিপন্থী শিক্ষকদের নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলেছে শিবির, লাঞ্ছনায় জড়িতদের ছাত্রত্ব বাতিল চান শিক্ষক কর্মকর্তারা। মহাসড়কে নাশকতার টার্গেট পাঁচ পয়েন্ট, ঢাকার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্নের ছক। এই খবরে বলা হচ্ছে, কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের পলাতক নেতাদের দুরভিসন্ধি, গাজীপুরে লাখো মানুষের সমাবেশ ঘটানোর গোপন তৎপরতা, পনেরো জেলা থেকে ঢাকায় প্রবেশমুখ, নারায়ণগঞ্জ কাঁচপুরে নৈরাজ্য সৃষ্টির পায়তারা, কুমিল্লা ফরিদপুরের ভাঙ্গা ও টাঙ্গাইলে অতিমাত্রায় সক্রিয় আওয়ামী লীগ। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন, সাতাশি আসনে বিশেষ নজর বিএনপির। এ খবরে বলা হচ্ছে, এসব আসনে অন্য দলের দুর্গ ভাঙতে নানা কৌশল। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী একুশ নারীসহ চব্বিশ প্রার্থী। চাকসু নির্বাচন চূড়ান্ত নিষ্পত্তির পথ বন্ধ, অডিট রিপোর্টের পাহাড়, হিসাব সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি অকার্যকর। এ খবরে বলা হচ্ছে, শত শত কোটি টাকার আপত্তি ফাইলবন্দি, অনাপত্তিপত্র পাওয়া সেবা প্রার্থীরাও চরম ভোগান্তির শিকার।
এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।